হ্যালো, আজকে চলে এলাম দুধওয়ালা কিচেনে। সিলেটের দুধওয়ালার মিষ্টি সবারই খুব পছন্দ, কারণ মিষ্টিগুলো একদম খাঁটি দুধ দিয়ে তৈরি করা হয়। তো আজকে চলে গেলাম তাদের কিচেনে, এখানে কি কি আইটেম পাওয়া যায় সেগুলো দেখতে। তো প্রথমেই ঢুকে দেখলাম হান্ডি পাতিলে অনেক কিছু রান্না করা হচ্ছে।
এটা কি মানে ডিনার আইটেম?
হান্ডি বিফ, মাটন, হাঁস, পেশোয়ারি বিফ।
পেশোয়ারি বিফও আছে আপনাদের? এটা কখন থেকে রান্না শুরু হয় দেখি?
বিকাল 2টা থেকে।
আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করছিলাম সে কি খাবে।
কি খাবা আজকে তুমি?
Special paratha, special naan, chicken chaap, Chinese vegetable, special cha.
ওকে, আজকে প্রথম দুধওয়ালার যে স্পেশাল কিচেন, সেখানে আমরা এসেছি। দেখি এখানকার খাবারগুলো কেমন হয়। অনেক রিভিউ শুনেছি, আজকে সত্যিকারের খাবারগুলো ট্রাই করে দেখব।
বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি, আমাদের খাবারগুলো চলে আসলো। প্রথমে আসি নানের বিষয়ে। নানটা আমার অ্যাভারেজের চেয়ে একটু ভালো লেগেছে। নানের ভিতরে অনেকগুলো লেয়ার ছিল এবং খুব সফট। আর পরোটাটা অ্যাজ ইউজুয়াল ছিল। আমরা চিকেন চাপ অর্ডার করেছিলাম, সেটা আসার আগেই আমরা খাওয়া শুরু করে দিয়েছিলাম। আর আমার হাজব্যান্ড এখানে সবজিটা ট্রাই করেছে, আমি সবজিটা ট্রাই করিনি। আমার এই গরম গরম নানটা খেতে খুব ভালো লাগছিল। এই তো আমাদের চিকেন চাপ চলে আসলো। চিকেন চাপটা বেশ লোভনীয় লাগছিল। উপরে হচ্ছে গাজর কুচি ছিল এবং দুই ধরনের সস দিয়েছিল। একটা হচ্ছে হোটেলে যে কমন একটা টমেটো সস থাকে, এটা অ্যাভারেজে ছিল। সাথে একটা ধনিয়া পাতা দিয়ে একটা সাদা টাইপের একটা সালাদ ছিল। তো আমি নানটা খালি খালি খেয়ে ফেলেছিলাম অনেকখানি, আর পরে পরোটা দিয়ে আমি চিকেন চাপটা ট্রাই করছিলাম। অনেক জুসি ছিল আর বেশ ভালো একটা মাংসের পিস ছিল। এরপরে আমি দুই ধরনের যে সস দিয়েছিল এটা দিয়েও একটু ট্রাই করলাম। এরপরে আমরা নিচে নেমে দেখি এই যে বিভিন্ন ধরনের জালি কাবাব, এটা কি কাবাব কিছু বুঝতে পারছি না কিসের কাবাব। এরপরে দেখলাম হচ্ছে বেগুনি। বেগুনিটা আমরা পরে আরেকদিন ট্রাই করেছিলাম, খুব মজা ছিল। আর এখানে হচ্ছে অসংখ্য মানে নানান রকম ভর্তা, ভাজি, তো এগুলো খেতেও নিশ্চয়ই অনেক মজা হবে। আমরা যেহেতু ভাত খাইনি, তাহলে আমরা এগুলো আসলে বলতে পারছি না, পরে যদি কখনো খাই। এরপর আমার হাজব্যান্ডের সেই কাঙ্ক্ষিত চা চলে আসলো, আমাকে অফার করেছিল চা খাওয়ার জন্য। তো ভালো থাকবেন সবাই।